আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি k Disha Vlogs। আজকে অনেক দিন পর একটা ভ্লগ করছি। আর গতকালকে আসলে হঠাৎ করে অনেক বেশি নুডলস খেতে ইচ্ছা করছিল, আর যেহেতু হালকা শীত শীত পড়েছে, শীতের সময় কিন্তু নুডলস খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমি রান্না করেছিলাম ভেজিটেবল নুডলস। তো এখানে ফার্স্টে একটা কড়াইতে আমি ডিম নিয়ে নিয়েছিলাম, ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি একদম ঝুরো ঝুরো করে। তো ডিমটা ভেজে নেওয়ার পর আমি আসলে নুডলসের সাথে যা যা দিব সেই উপকরণগুলো ফার্স্টে আগে রেডি করে রেখেছিলাম। তো আগে উপকরণগুলো বলে নেই। এখানে হচ্ছে বাসায় যে আসলে সবজিগুলো থাকবে সেগুলোই দিব। যেমন আমার বাসায় ফুলকপি ছিল, বাঁধাকপি ছিল, টমেটো, যা যা ছিল ওগুলোই দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে এখানে দুইটা সসেস একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, আর সসেসগুলোকে হালকা একটু ভেজে নিয়েছিলাম। আর যেহেতু চিকেন দিতে চেয়েছিলাম, কিন্তু চিকেনটা যেহেতু ফ্রিজ থেকে নামাতে ভুলে গেছি, তাই আর চিকেন দেইনি। তো সসেসটা হালকা করে ভাজবো, কারণ সসেস বেশি ভাজলে আসলে ভালো লাগে না, আর বেশি ভাজলেও সসেস অনেক সময় চুপসে যায়। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলোকে খোসা ভালো করে ছাড়িয়ে পিছনে রগটাকে ফেলে দিয়েছি, আর সম্পূর্ণ খোসাটাকে ফেলে দিয়েছিলাম, শুধুমাত্র লেজটা রেখে দিয়েছিলাম। আর চিংড়ি মাছও আসলে ওভারকুক করা যাবে না, কারণ চিংড়ি মাছ ওভারকুক করলে কি হয়, চিংড়ি মাছটা কেমন রাবারের মতো শক্ত হয়ে যায়। আর যদি হালকা ভাজা দেওয়া হয় তাহলে চিংড়ি মাছটা উপরে ভাজা থাকে, ভিতরে একদম সফট থাকে। তো এখানে আমি আগেই বলেছি যেহেতু বাঁধাকপি, ফুলকপি আর স্প্রিং অনিয়ন নিয়ে নিয়েছিলাম, এই উপকরণগুলো বাসায় ছিল, আর পেঁপে কুচি দিয়েছিলাম। তো কারো বাসায় গাজর, টমেটো এগুলো যা যা আছে এগুলো চাইলে দিয়ে দিতে পারেন। তো এখানে আমি আর এক্সট্রা কোনো অয়েল দিইনি, যেই তেলটাতে ডিম ভেজেছি, চিংড়ি মাছ ভেজেছি বা সসেস ভেজেছি, ওই তেলটাতেই সবজি দিয়ে দিয়েছিলাম, কারণ আমি চাচ্ছিলাম তেলের পরিমাণটা খুবই কম থাকুক। তারপর সবজিটাকে দেওয়ার পরে যখন হালকা নাড়াচাড়া করেছি, সবজি থেকে কিন্তু একটা পানি বের হয়, তো সবজির পানিটা বের হয়ে সবজিটা অনেক বেশি কমে গিয়েছিল। তো এখানে 1 চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছিলাম, আর 2 টেবিল চামচ টমেটো সস দিয়েছি, আর হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছিলাম, একদম চায়ের চামচের কম হাফ চামচ, কারণ সবজিতে নাহলে বেশি লবণ হয়ে যাবে, সয়া সসটা যেহেতু একটু সল্টি থাকে। তো ভালো করে আগে সবজিগুলোকে নেড়ে চেড়ে, আমি কোনোটাই খুব বেশি বয়েল করিনি, কারণ আমার কাছে এটা আমার চয়েস, ওভার বয়েল যে কোনো ভেজিটেবল আমার ভালো লাগে না। তো যখন ভেজিটেবলগুলো হালকা বয়েল হয়ে গিয়েছিল তখন সিদ্ধ করে রাখা যে স্টিকি নুডলসগুলো থাকে, এটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে, আমার এটা আসলে ডুডলসের সম্ভবত স্টিকি নুডলসটা ছিল, আর এটা কোকোকোলারও আছে, চাইলে কোকোকোলাকে ব্যবহার করতে পারেন। দেন হচ্ছে নুডলস দিয়ে সবগুলো উপকরণ ভালো করে দিয়ে এবার নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে আমি তারপর হচ্ছে লবণ অ্যাড করে নিয়েছি, যেহেতু লবণ ফার্স্টে সবজিতে দিয়ে দিয়েছিলাম তো এখানে লবণের পরিমাণটা কমই লেগেছে। লবণ কেউ চাইলে একবারে দিলে আসলে কি হয়, সবজি থেকে অনেক বেশি পানি বের হয়ে যায় আর সবজিটা অনেক বেশি সল্টি লাগে। আর যদি লবণটা দুইভাবে দেওয়া যায় তাহলে সবজি থেকে খুব বেশি পানি বের হবে না, আর মানে সবজিটাও বেশি লবণ লবণ থাকবে না, সবগুলো লবণটা একদম পারফেক্ট থাকবে। দেন এই পর্যায়ে হচ্ছে আমি একটা স্বাদে ম্যাজিক দিয়ে দিয়েছি। তো স্বাদে ম্যাজিক কেউ চাইলে দিতে পারেন বা কেউ চাইলে স্কিপ করতে পারেন, তবে স্বাদে ম্যাজিকটা দিলে বেশ ভালোই লাগে খেতে। আর ভেজে রাখা সসেস, চিংড়ি মাছ, ডিম সব কিছু উপকরণ একসাথে দিয়ে দেন জাস্ট নামানোর একটু আগে ধনেপাতা ছিটিয়ে দিয়েছে। আর এই যে রেডি হয়ে গিয়েছে আমার পারফেক্ট ভেজিটেবল নুডলস। আর খেতে কিন্তু খুবই মজা ছিল। আর সাথে করেছিলাম গরুর চাপ আর অয়েল ছাড়া পরোটা, এটা লাচ্ছি পরোটা ছিল কিন্তু তেল দিইনি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর ভালো না লাগলে আমার পেজটাকে ভালো না লাগলে একটা ফলো করে পেজের সাথে থাকতে পারেন।